অ্যালিগেটর গার একটি বড় আকারের মিঠা পানির মাছ, যা প্রধানত উত্তর আমেরিকার নদী, হ্রদ ও উপকূলবর্তী জলাশয়ে পাওয়া যায়। এই মাছটির নাম অ্যালিগেটর এবং গার শব্দ দুটি এসেছে কারণ এদের মাথা ও দাঁত দেখতে অনেকটা অ্যালিগেটরের মতো। একটি পূর্ণবয়স্ক অ্যালিগেটর গার সাধারণত ছয় থেকে আট ফুট লম্বা হতে পারে এবং ওজন একশো কেজিরও বেশি হতে পারে। এর দেহ দীর্ঘ ও মোটা, শক্তিশালী আঁশে আবৃত, যা প্রাচীন মাছের বৈশিষ্ট্য বহন করে। এই মাছের দাঁত ধারালো ও দ্বিগুণ সারি বিশিষ্ট, যা শিকার ধরার জন্য উপযুক্ত। এদের চোয়াল দেখতে অনেকটা কুমিরের মতো। এরা মাংসাশী। এরা ছোট মাছ, কচ্ছপ, জলজ পোকা, এমনকি পাখিও খেয়ে থাকে। এদের একটি বিশেষ ফুসফুস রয়েছে, যার মাধ্যমে এরা বাতাস থেকেও অক্সিজেন গ্রহণ করতে পারে। তাই এরা কম অক্সিজেনযুক্ত পানিতেও বেঁচে থাকতে পারে।